হাই বন্ধুরা, এখন সকাল সকাল রান্না বান্না হবে, কেননা আমরা খেয়ে দিয়ে আজকে বাড়ি চলে যাব। তো মা সেই জন্য তাড়াতাড়ি ভাত বসিয়ে দিতে বলেছে, তো আমি ভাতটা বসিয়ে দিলাম। মায়ের শরীরটা খারাপ, দুদিন মানে অনুষ্ঠানে খাওয়া দাওয়া করে মায়ের গ্যাস হয়েছে কালকে রাত থেকে, শরীরটা এত খারাপ যে শুয়ে আছে। তো আমি এখানে রান্না করছি আর দিদি ঘর দুয়ার গুছাচ্ছে, আর সমস্ত কিছু দেখো নিয়ে নিয়েছি, ভাত বসিয়েছি। এখন একটু টিফিন বানাবো, পাস্তা। তো পাস্তা খাওয়ার পর দাদা গেছে বাজারে, দাদা বললো আজ একটু মাছ নিয়ে আসবো, তো হালকা পাতলা করে একটু ঝোল হবে, পেঁপে, তারপরে এসে ডুমুর ফুমুর দিয়ে ঝোল হবে। আর এখানে সামনেই গাছে সব ডুমুর রয়েছে, পেঁপে রয়েছে, কোনো অসুবিধা নেই, ওইগুলো তো এখান থেকে পেরে নিলেই হবে। তো আমি এখন ভাত বসিয়েছি আর একদিকে বানাচ্ছি পাস্তা। আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভাত হয়ে এসেছে আর একটু বাকি, আর এদিকে পাস্তা হচ্ছে, সবাই টিফিন করবে। দেখো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ নিয়ে এসছে দাদা, একদম জ্যান্ত চিংড়ি এখানে পাওয়া যায়।
এটা এটা ডাঁড়া আছে,
এই দেখো, এখানে দিয়ে জলে দেখি,
জায়গা নেই না তো, মাছটা নিচে ঢেলে দিলে আনবো জায়গা
বুঝছেন? এখানে দেখ ডাঁড়া বার বড় চিংড়ি বাচ্চা,
এই দেখো দুটো জলের মধ্যে, বালতির মধ্যে দুটো,
এক করে এনে ছেড়ে দেবো দুটো।
সব নড়ছে চিংড়ি মাছগুলো, মানে পুকুরের না এগুলো,
হ্যাঁ, ওসব মাঠে তো ঝড়ি দিয়ে বসায়।
আর মাছটাও পুকুরের মানে চাষের না।
এইটা ছেড়ে আসো তো, এক করে এনে ছেড়ে ছেড়ে দিয়ে আসো তাতে করে পড়ে না যায় নিচে।
ঠিক আছে,
নোংরা হয়ে গেলে
শঙ্কর মাছ, বালি শঙ্কর।
ওইটা বালিশ।
হ্যাঁ, দিদি খেতে ভালোবাসে।
কি অবস্থা
যা ওখানটাতে কেটে নেবো।
করছিস আপুকে দিয়ে? কত বড় কলা পাতা, এটা কি কলা পাতা গাছ কাটলি? সিঙ্গাপুরি। আমাদের ওখানে কলা পাতা হলেই হলো, কি সিঙ্গাপুরি কি কাঁঠালি?
না, এটা
এটা নিয়ে যাবো।
এখানে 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 ধর, ছেড়ে দেবে অনেক।
হ্যাঁ, পিস করে দেবো, এটা ওইটুকু হয়ে যাবে।
আর লাগবে না তো?
না লাগবে না, আমি নেবে আস্তে আস্তে।
কাকে দিচ্ছ এটা?
তোকে
কিভাবে খাবো?
জি ওখানে তো টেবিলে তো।
ও পাতাতেই খাবো, টেবিলে পড়িয়ে যাবে না তো?
হ্যাঁ না,
এটা কি হয়েছে?
এটা হচ্ছে মাছের মাথা তেল দিয়ে উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি।
আহা, আমাকে বেশি করে দাও।
বেশি করে তাহলে একটু দিই,
উচ্ছে চচ্চড়ি আমি সবটা খেয়ে নেবো পারলে।
ঠিক আছে।
পিছন ছাড়া।
আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল, কিন্তু একদম টাটকা পুকুর থেকে ধরে নিয়ে যাচ্ছিল হাঁড়ি করে, তখন মাছটা নিয়ে আসছে, একদম টাটকা মাছ।
পাতলা ঝোল।
ফুলকপি, আলু, গাছের পেঁপে, গাছের হচ্ছে তোমার এটা কি কি বেশ বড় সবজিটা, না না এই যে ছোট ছোট সবজিটা, ডুমুর, ডুমুর দিয়ে পাতলা ঝোল একদম।
ফুলকপি, ডুম্বর।
আহা, ঠিক আছে, চ খেতে বস।
হুম,
আর চিংড়ি মাছ ভাজা হয়েছে, না তোমাকে, তোমার কিন্তু অল্প সবাই খেয়ে নিয়েছে, তোমার জন্য এইটুকু।
ঠিক আছে।
এটা কাকে দিলি?
দাদাকে
দাদাকে আজ ভালো কথা দিবি তো একটা।
এটা ভালো লাগলো। খাওয়া হচ্ছে এখন, ওপরে বসেছে, তাও কলা পাতা নিয়ে বসেছিস তোরা। হ্যাঁ,
হুম,
কলা পাতাতে খেতে হবে।
ডুম্বুর জ্যান্ত, মাছ জ্যান্ত, পেঁপে জ্যান্ত, সব গাছ পেঁপে।
পেঁপে জ্যান্ত, সব
ফুলকপিও জ্যান্ত।
শান্ত
ফুলকপি জ্যান্ত,
কপিও একদম টাটকা
একদম।
সাত থাকলে আমার বেশি করে দেবে।
টাটকা না জ্যান্ত, জ্যান্ত।
জানতো। আচ্ছা, আর এখানে নিচে আমরা খুব তাড়াতাড়ি লাঞ্চ করছি, কেন এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতে হবে, ওই দুটো আড়াইটা নাগাদ আমরা বেরিয়ে যাব, কেন এখন বেলাও তো খুব ছোট, মানে সাড়ে চারটে পাঁচটার সময় করে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। তো একটু রেস্ট নিয়ে আমরা বেরোবো। এখন আমরাও খাওয়া দাওয়াটা করে নিই। বলো কি বলবে,
হ্যাঁ বল।
বল।
হ্যাঁ, গাল দেবে তো তুই।
তুমি বলো।
চা এই বললো আমাকে বলবো।
নে বল, লেবু খেয়ে যাচ্ছে।
বল কি বলবি?
আমি লেবু খেয়েছি চারটে আর মাছ খাচ্ছি
লেবু খেয়ে চারটে মাছ খাচ্ছে, আর সে মাথা হাত দিয়ে বসে আছে।
দুটো, দুটো মাছ খেয়েছি আর লেবু চারটে খেয়েছি।
এবার কথা এবার
শুধু আমাদের সামনে শুধু তাকো।
গলা খাইছে
চুপ।
চিংড়ি, চিংড়ি, ফুলকপি, ভাত,
হ্যাঁ,
গ্লুকোজ ডি।
আলু,
লেবু ভাত ফুলকপি মাছ।
দারুণ হয়েছে মাছ।
আর শ্রীদীপ কি খেয়েছে?
আর
আচ্ছা,
তো তো লেবুই খাচ্ছে। খাচ্ছি তো।
শ্রীদীপ কি খেয়েছে বলছে না।
খাই কি বলছিস দা?
যে আমরাও খেতে বসে গেছি, সবাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি। কলা পাতা বিশাল বড় নিয়েছি।
কলা।
আমিও খাচ্ছি, আমি দেখছি।
তুই দেখছিস?
হ্যাঁ আমি দেখছি।
কলা পাতায় গরম ভাত খাওয়ার মজাই আলাদা, তাই না?
হুম।
এই যে আমরাও সব বেরিয়ে পড়েছি। দুদিন খুব আনন্দ করলাম। সত্যি বলতে বাপের বাড়ি এলে না দুদিন আনন্দ করার পর যখন বাড়ি যাই তখন একদম ভালো লাগে না। আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। আর সব থেকে দুঃখ এখানে পায় আমার দিদা। কেন আমার দিদা যখন দেখে নাতি নাতনিরা সবাই এক জায়গায়, তখন উনি খুব খুশি হয়। তো এই একটা মানুষের জন্যেই আমাদের সত্যি বলতে ফ্যামিলিতে এত আনন্দ। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার দিদার অনেক অনেক শরীর ভালো থাকে।
কষ্ট করে চুলটাকে এ করলাম।
তাই আমাকে প্রথমে
সব ছাড়তে যাচ্ছে আমাদের তো।
দিদিরা চলে যাচ্ছে, আমাদের খুব মন খারাপ।
সব এলাম, আবার এক বছর কি দু বছর পর এবার ভাইয়ের বিয়ে হবে, আবার তখন আসবো।
দিদিরা দাঁতও বার করতেছে। দিদিরা তো ঘরের কাছে থাকে, ওই জন্য দাঁত বার করছে। আমি ঘরের কাছে থাকি না, কে ঘরে থাকে? দুজনেই থাকো বলতে গেলে। গাদিয়ারা শ্যামপুর উলুবেড়িয়া।
হাই বন্ধুরা, আমরা বাসে উঠে পড়েছি। কতক্ষণ লাগবে দিদি যেতে?
আধ ঘন্টা লাগবে না, পনেরো কুড়ি মিনিট লাগবে।
মানে উলুবেড়িয়া যেতে আধ উলুবেড়িয়া যেতে আধ ঘন্টা, আর আমি কলকাতায় পৌঁছাতে পৌঁছাতে
হুম, দু ঘন্টা লাগবে ট্রেনে।
দু ঘন্টা। আমরা এখন উলুবেড়িয়ায় যাব, ওখান থেকে ট্রেন ধরে তারপরে যাব হাওড়ায়। হাওড়া থেকে আবার লঞ্চ ধরবো, লঞ্চ বা ট্যাক্সি ধরবো, ধরে গিরিশ পার্ক। যাইবো আনতে আসবো?
হ্যাঁ আসবে তো, তুই চ আমাদের বাড়ি, উলুবেড়িয়াতে তো বাড়ি যাবি,
এখন যাবো না, প্রকৃতির পরীক্ষা আছে এখন।
চ না।
আর
আবার কবে আসবি তাহলে?
আবার আসবো, এবার তোরা যাবি জামাইবাবুকে নিয়ে।
তুই চ আগে আজকে।
সুযোগ নেই বাবা,
হ্যাঁ তুমি বসো যাও।
তুই জামাইবাবুকে নিয়ে যাবি।
হ্যাঁ
অদিতি কোথায়? কই দেখতে পাচ্ছি না তো। ও আচ্ছা
আর আমি ওইদিকে
ঠিক আছে
চলে যাবে ওরা।
দিদি, ওই আর দেখা হবে না, টাটা করো।
চলো বন্ধুরা, আমরা হাওড়ার লঞ্চ ঘাটে এসে গেছি। এখান থেকে এবার লঞ্চে উঠে আমরা যাব আইরিটোলার ঘাট, তারপর ওখান থেকে অটো ধরে একদম বাড়ি। আর ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেমন?
আমরা এখন লঞ্চে উঠে পড়েছি, চলে যাবো বাড়ি।
পিছনে তাকা
কি সুন্দর লাগছে দেখ, হাওড়ার ব্রিজটা কত সুন্দর সাজিয়েছে, কালার চেঞ্জ করে দিয়েছে, তাই না?
আমাকে দেখাও।
বাই বাই করে দাও।
Bye bye.
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।